পৃথিবীতে নিষিদ্ধ দেশ কোনটি? এমন প্রশ্ন করা হলে আপনি নিশ্চয়ই তিব্বতের কথাই বলবেন। তিব্বতকে দেশ বলা হলেও এটা মূলত কোনো দেশ নয়। অধিকাংশ তিব্বতীরা নিজেদেরকে স্বাধীন বলে মনে করলেও এই অঞ্চলটি মূলত চীনেরই একটি অংশ। তিব্বতের রাজধানী লাসাকে বলা হয় বিশ্বের নিষিদ্ধ নগরী। কিন্তু কেন তিব্বতকে নিষিদ্ধ দেশ বলা হয় সেটা জানেন কি? এই নিষেধাজ্ঞার পেছনের রহস্য অনেকেরই অজানা। কি এমন গাঢ় রহস্যের কুয়াশায় আবৃত তিব্বতের অবয়ব? আমাদের আজকের পর্ব এই রহস্যময় তিব্বতকে নিয়ে। তিব্বত গণচীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই দেশটির আয়তন বারো লাখ আঠাশ হাজার চারশো বর্গ কিলোমিটার। আয়তনে বিশাল হলেও তিব্বতের জনসংখ্যা কিন্তু খুবই কম। বিরূপ আবহাওয়া, পাহাড়ি ও দুর্গম অঞ্চল হওয়ার কারণে এই অঞ্চলের জনসংখ্যা বেশি নয়। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় পঁচাত্তর লাখের মতো। এই অঞ্চলে শিক্ষিতের হার খুবই কম, জীবনযাত্রার মানও নিচু। তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান তিব্বতীয় মালভূমিতে অবস্থিত। নেপালের সাথে তিব্বত সীমান্তে মাউন্ট এভারেস্ট অবস্থিত। তিব্বতকে পৃথিবীর জলাধারও বলা হয়, কারণ তিব্বত থেকে প্রবাহিত হয়েছে অসংখ্য নদ নদী। পদ্মা নদী, ব্রহ্মপুত্র এগুলো মূলত এসেছে তিব্বত থেকেই। এছাড়া ভারত ও পাকিস্তানের বিখ্যাত ইন্দুস নদীর উৎপত্তিস্থলও তিব্বত। তিব্বত থেকেই প্রবাহিত হয়েছে পৃথিবীর তৃতীয় দীর্ঘতম ও এশিয়ার সবচেয়ে বড় ইয়াংজি নদী। তিব্বত নিষিদ্ধ হওয়ার পেছনের মূল কারণ এর দুর্গম এবং পাহাড়ি অঞ্চল। বিংশ শতাব্দীর আগ পর্যন্ত পৃথিবীর অধিকাংশ মানুষ, সাংবাদিক তিব্বতে যেতে পারেনি। এজন্য শত শত বছর ধরেই তিব্বত থেকে গেছে লোকচক্ষুর আড়ালে। অনেক বৌদ্ধ সন্ন্যাসীর বাস থাকায় এই অঞ্চলটিতে একসময় জনসাধারণের প্রবেশও নিষিদ্ধ ছিল। এ কারণেই ধীরে ধীরে তিব্বত হয়ে ওঠে এক নিষিদ্ধ নগরী হিসেবে। তিব্বতের রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত গোবি মরুভূমি। মরুভূমির নিষ্ঠুর ও কষ্টদায়ক পরিবেশ এসব এলাকার মানুষকে সেখানে যাওয়ার পথে বাধা তৈরি করে। তিব্বতের স্থলভাগ বছরের প্রায় আট মাস তুষারে ঢেকে থাকে। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল অনেক আগে থেকেই। তিব্বতের রহস্যের পেছনে এর প্রকৃতি এবং দুর্গম পরিবেশও অনেকাংশে দায়ী। তিব্বতের বেশিরভাগ অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুটেরও উপরে অবস্থিত হওয়ায় সেখানে বসবাস করা পৃথিবীর অন্যান্য স্থানের চেয়ে অনেক বেশি কষ্টদায়ক। বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার অনুমতি না থাকায় তিব্বত দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসেবেই পরিচিত ছিল। কি আছে লাসায় তা এক নজর দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকত সমগ্র বিশ্ব। লাসার জনগোষ্ঠী, শহর, বন্দর, প্রকৃতি সবকিছুই ছিল যেন একটি রহস্যে ঘেরা বিষয়। লাসা নগরীতে ছিল বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ। এই প্রাসাদ প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষেরা দেখতে পায় উনিশশো চার সালে। রহস্যময় পোতালা প্রাসাদে বসবাস করতেন তিব্বতের দালাই লামা। দালাই লামা বলতে তিব্বতের প্রধান ধর্মগুরুকে বোঝায়। বৌদ্ধ সন্ন্যাসীদেরকে তিব্বতের লামা বলে সম্বোধন করা হয়। লামা শব্দের অর্থ সর্বপ্রধান, আর দালাই শব্দের অর্থ জ্ঞান সমুদ্র। ফলে দালাই লামা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান সমুদ্রের সর্বপ্রধান।
তিব্বতের সব জায়গাতেই বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পাহাড় ও গুহা। সেই পাহাড়ি গুহাগুলোতে বাস করেন বৌদ্ধ পুরোহিত লামারা। তিব্বতের গুহাগুলো নিয়েও রহস্য আর জল্পনা কল্পনার শেষ নেই। তিব্বত বা লাসায় দীর্ঘদিন মানুষের প্রবেশাধিকার না থাকা, দুর্গম পরিবেশ, লামাদের কঠোরতা ও পর্যটক প্রবেশের নিষেধাজ্ঞার কারণে বাইরের পৃথিবীর কাছে তিব্বত ছিল পৃথিবী থেকে বিচ্ছিন্ন এক অচেনা জগৎ। তবে এখন রহস্যে ঘেরা তিব্বতে মানুষের প্রবেশে আর তেমন কোনো বাধা নেই। চীন সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে বিশেষ কিছু স্থান ছাড়া তিব্বতের প্রায় সব অঞ্চলেই আপনি ভ্রমণ করতে পারবেন। তবে সেক্ষেত্রেও রয়েছে সেখানকার কিছু রীতি রেওয়াজ। তিব্বতে গেলে মেনে চলতে হয় আজব কিছু রীতিনীতি ও নিয়মকানুন। বরফ ঘেরা তিব্বত যেন প্রাকৃতিক সব সৌন্দর্যে ভরপুর। সেখানে গেলে আপনি একদিকে বরফ চূড়া দেখবেন আর অন্যদিকে দেখবেন এক অসীম সুন্দর ঝর্ণা বয়ে যাচ্ছে অদূরে। তা দেখতে দেখতে হয়তো হারিয়ে যাবেন সেখানকার নদীর প্রবাহমান চলাচলে।